चाणक्य ने कहा कि डेमोक्रेसी एक मूर्खों की फौज है, वह बहुत से मूर्ख लेकर के एक राजा को चुनते हैं।
মই বইয়ত পড়ছে না, বহুত বই পড়ছে। তা একজন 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 দার্শনিকে কইছে যে গণতন্ত্র যে আছে মূর্খের তন্ত্র, গণতন্ত্র মূর্খের তন্ত্র। কতগুলো মূর্খ মানুষ মিলিয়ে একটা মূর্খ মান্যতা দেয়, সবাই মূর্খ, সব মূর্খ মিলে মানিয়ে একটা মূর্খ মান্যতা দেয়, বুঝলেন? গণতন্ত্র নীতি যে সবাই মূর্খ, সব মূর্খ গুলায় ফির একজনকার নেতা বানায়, তো ওটাই তো মূর্খ, মই তো মূর্খ। তাই এই হচ্ছে গণতন্ত্র মূর্খের তন্ত্র, ওটা প্রমাণ করছে। ওই লেখাটা, ওই রাইটারটা অঙ্করে লিখছে, ওই মহারাষ্ট্রে করছে। হুম আহ মহারাষ্ট্রের নাম না কি আসলো রে? আহ কি বা নাম হতো? আচ্ছা, মনত পড়িল কমে। তো উমাই কইছে যে মুই বইয়ত পড়ছং অমুক অমুক এই কাহানি পড়ছং যে গণতন্ত্র মূর্খের তন্ত্র। এই মূর্খ কি করবে পৃথিবীর? কয়েকজন মূর্খ মিলিয়া, কয়েকশো মূর্খ মিলিয়া একজন নেতা বানায়, আর যাই নেতা বানায় তাইও মূর্খ। তো মূর্খে কি করবে, কি বিকাশ করবে? কিন্তু এই মূর্খের গণতন্ত্র মুই আজকে এই অনুষ্ঠানত আসি দেখো যে কথাটা সত্য, সত্য। মুই প্রমাণ পানু যে এই মূর্খের গণতন্ত্র।